দর্শক, গত বছর শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা ভারতকে অনেকগুলো সিদ্ধান্ত নিতে দেখেছিলাম। তার মধ্যে একটা বড় সিদ্ধান্ত ছিল বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা। ট্রান্সশিপমেন্ট চুক্তি যখন বাতিল করেছে, অর্থাৎ ভারতের মাটি ব্যবহার করে যে কোনো পণ্য বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যাওয়া, ভারতের বাংলাদেশের জিনিস হয়তো ভারতের মাটি ব্যবহার করে ভুটানে গেল, নেপালে গেল, কোনো একটা দেশে গেল, সেই মাটি ব্যবহার করা, ভারতের রাস্তা ব্যবহার করা, সেই সুযোগ ভারত বন্ধ করে দিয়েছিল। এবং সেই বন্ধ করে দেওয়ার ফলে আমরা দেখেছিলাম যে এই ধরনের সমস্ত উদ্যোগ বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু নতুন করে এবার বড় ধরনের একটা খবর আসলো। সেই খবরটা এই ট্রান্সশিপমেন্ট চুক্তি না থাকা সত্ত্বেও আমরা দেখলাম যে বাংলাদেশের বন্দর থেকে বাংলাদেশের রাস্তা হয়ে ভারত হয়ে ভুটানে যাওয়ার জন্য যে পণ্যবাহী যানবাহন, সেই যানবাহন ভারত আটকে দিল। ভারতের সীমান্তেই ভারত আটকে দিল, প্রবেশ করতে দিল না। এটা বাংলাদেশের জন্য একটা বড় সংকেত। এই সংকেতটা আমরা বুঝতে পারবো কিনা কিংবা বুঝতে পারছি কিনা সেটা একটা বড় বিষয়। ভুটানের পণ্য ভারতীয় যে সীমানা, সেই সীমানায় আটকে যাওয়া, তার মানে হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় ভুটানে যাওয়ার জন্য পাঠানো পণ্যগুলো আটকে আছে। কেন আটকে আছে, কি ঘটলো সেখানে, আদৌ সেটা যাবার অনুমতি দেয়া হবে কিনা, চলুন একটু জেনে দেখি কি হচ্ছে বাংলাদেশের সীমান্তে, যখন ভারত বাংলাদেশ সম্পর্ক অনেক বেশি তলানিতে পড়ে গেছে, তখন এটা একটা বড় সিম্বলিক ব্যাপার কিনা। তো বলছিলাম ভারতীয় সীমান্তে পণ্য আটকে দেয়া হয়েছে, যেটা ভারতের মাটি দিয়ে ভুটানে যাওয়ার কথা ছিল। প্রথম আলো এই খবরটা নিশ্চিত করছে। প্রথম আলো শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে, ভারতের অনুমতি না পাওয়ায় ভুটানের ট্রান্সশিপমেন্ট পণ্য বুড়িমারিতে আটকে। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশের সড়কপথ ব্যবহার করে ভারতের ভেতর দিয়ে ভুটানকে ট্রান্সশিপমেন্টের পণ্য নেয়ার অনুমোদন দেয়নি প্রতিবেশী ভারত। ফলে থাইল্যান্ড থেকে জাহাজে করে ভুটানের আনা পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্টের পণ্যের চালান এখন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দরে আটকে পড়েছে। জানা গেছে, থাইল্যান্ডের ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেড আট সেপ্টেম্বর ভুটানের আমদানিকারক প্রতিষ্ঠান আবিদ ট্রেডিংয়ের জন্য ছয় ধরনের পণ্য, ফলের জুস, জেলি, শুকনা ফল, লিচু ফ্লেভারের ক্যান্ডি ও শ্যাম্পু কন্টেনারে কন্টেনারে করে পাঠায়। থাইল্যান্ডের ল্যামচাবাং বন্দর থেকে পাঠানো ওই চালান বাইশ সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে এসে পৌঁছায়। এরপর বুড়িমারির স্থলবন্দরের ইয়ার্ডে কন্টেনারটি আনা হয়, কিন্তু বাংলাদেশ থেকে সড়কপথে ভারত হয়ে ভুটানে এসব ট্রান্সশিপমেন্টের পণ্য যেতে প্রয়োজনীয় অনুমোদন চ্যাংড়াবান্ধা স্থলবন্দর কর্তৃপক্ষ পায়নি। ফলে সেখানেই পড়ে আছে ভুটানের ট্রান্সশিপমেন্টের মালামাল। বুড়িমারি স্থলবন্দর সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সদস্য ও বেনকো লিমিটেডের মালিক ফারুক হোসেন জানিয়েছেন, চট্টগ্রাম থেকে আসা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট চালান বুড়িমারিতে রয়েছে। ভারত এখনও অনুমতি দেয়নি, তাই চালানটি পাঠানো যাচ্ছে না। অনুমতির অপেক্ষায় তারা রয়েছেন। বন্দর কর্তৃপক্ষের সহকারী পরিচালক ট্রাফিক মাহমুদুল হাসান তিনি বলেছেন, গতকাল থেকে ট্রান্সশিপমেন্ট কন্টেনারটি বন্দরের মাঠে অবস্থান করছে। বুড়িমারি স্থল শুল্ক স্টেশনের সহকারী কমিশনার এসি দেলোয়ার হোসেন বলেছেন, ভুটানের পণ্যের চালানের সব কাস্টমস প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ভারতীয় কাস্টমস থেকে অনুমতি পেলে সেগুলো যাবে ওপারে। উল্লেখ্য, বাইশ মার্চ দু হাজার তেইশ বাংলাদেশ ও ভুটানের মধ্যে একটি প্রোটোকল চুক্তি স্বাক্ষর হয়। এর এক বছর পর দু হাজার চব্বিশ সালের এপ্রিলে ভুটানে আয়োজিত দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ে বৈঠক হয়, অর্থাৎ ভুটান বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট চুক্তি হয়। কিন্তু ভুটান বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট চুক্তি হলে তো আর হবে না। ভারতের মাটি যখন আপনি ব্যবহার করবেন তখন ভারতের সঙ্গে যে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট চুক্তি, সেই চুক্তি ভারত বাতিল করে দিয়েছে। বর্তমান সরকারের সঙ্গে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারত সরকার কাজ করতে চায় না, এটা ভারত বেশ কয়েকবার স্পষ্ট করে বলে দিয়েছে। তারা বলেছে যে নতুন সরকারের অপেক্ষায় আছি, নতুন যারা নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকারের সঙ্গে পুনরায় সম্পর্ক তৈরি করার জন্য ভারত অপেক্ষা করছে। তার মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এই কাঠামোটাকে ভারত মেনে নেয়নি। মেনে নেয়নি বলে এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরই ভারত কিন্তু বেশ কিছু বড় সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তের মধ্যে রয়েছে ট্রাম ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা। এই চুক্তি বা এই যে এই যে ঘটনাটা ঘটলো, ভুটানের পণ্য এখন বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে যে আটকে পড়ল, যদি ভারত মানে বিশেষ বিবেচনায় অনুমতি না দেয় তাহলে সেই পণ্যগুলো কোনোভাবেই আর স্থল পথে পাঠানো সম্ভব হবে না। এটা তখন মানে বিমান পথে পাঠাতে হবে, আর বিমান পথে এই মালামাল নিতে গেলে ওই কোম্পানির কতগুণ খরচ যে বেড়ে যাবে এটা খুব সহজেই বোঝা যায়। এই রকম পরিস্থিতিতে যে আমাদের পড়তে হবে এটা বোধহয় সরকারের আগে থেকেই ভাবনার ব্যাপার ছিল। আগে থেকেই যদি তারা ব্যাপারটা ভাবতো এবং সরকারের নানা স্টেক হোল্ডারের ভারত বিদ্বেষী যে বক্তব্য এবং আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিভিন্ন বিভিন্ন পর্যায়ের উপদেষ্টারা, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, অনেকের যে ভারত বিদ্বেষী কথাবার্তা এবং আমাদের প্রধান উপদেষ্টার ওই চিকেন নেক নিয়ে কথা, সেভেন সিস্টার নিয়ে কথা, এই কথাগুলো ভারত আসলে ভালোভাবে নেয়নি। এরই মাঝে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টারকে এক ধরনের সাবধান বাণী শুনিয়েছেন, যেটা আমাদের জন্য খুবই মানে কষ্টের এবং লজ্জার, যে ভারতের একজন প্রতি প্রতিরক্ষা মন্ত্রী তিনি আমাদের সরকার প্রধানকে বলছেন কথাবার্তা বলতে হলে বুঝে শুনে ভেবে সব দিক বিবেচনা করে বলতে হবে, যেন তেন কথা বলা যাবে না। ভারতকে আমরা দেখছি চিকেন নেক এলাকায় তিনটি সামরিক ঘাঁটি তৈরি করেছে। ভারতের সঙ্গে ব্যবসার সব দিকেই মন্দা অবস্থা শুরু হয়েছে। ভারত ভিসা মানে গণহারে যে ভিসা দিত সেই ভিসা বন্ধ করে দিয়েছে। ভারতে বাংলাদেশের মধ্যবিত্ত সমাজ চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য পারতপক্ষে বাংলাদেশে বড় হাসপাতালে উন্নত চিকিৎসার চাইতে কলকাতায় গিয়ে উন্নত চিকিৎসা নেওয়া অনেক মানে কম খরচের হওয়ায় যে নির্ভরতা আমাদের ছিল সেটা নষ্ট হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতিতে এই যে গতকালকের এই ঘটনাটা, এই ঘটনাটা একটা নতুন ইঙ্গিত দিচ্ছে বোধহয়। তার মানে কি ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আদতেও তৈরি করতে চায় না এই সরকারের আমলে, যখন কিনা বাংলাদেশ সরকারও ভারতের ব্যাপারে নানা ধরনের কথা বলছে এবং সেই বলাগুলোই ভারত ইঙ্গিত দিচ্ছে। সর্বশেষ যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে চিঠি পাঠিয়েছে ভারতকে, সেই চিঠির জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলে দিয়েছেন যে এটা আমরা দেখেছি, আমরা পরীক্ষা নিরীক্ষা করছি, এবং তিনি তখন এটাও বলেছেন যে বাংলাদেশে আমরা এমন একটা পরিবেশ চাই যে পরিবেশটা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ হবে। এবং ভারত ভারতে আমাদের নিরাপত্তা উপদেষ্টা যখন সফর করলেন, সেই সফরের মিটিং শোনা যাচ্ছে কাতারের দোহাতে নিরাপত্তা উপদেষ্টা ভারত, আমেরিকা এবং কাতারের সাবেক ইন্টেলিজেন্স প্রধানের সমন্বয়ে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়েও একটা চাপ দেওয়া হয়েছে বাংলাদেশকে, নতুন নতুন চাপ আসছে। এই চাপগুলো আমাদের জন্য খুব একটা শুভ কিছু বার্তা বয়ে আনছে না। এখন এই পণ্যগুলোর কি হবে? এগুলো কি বাংলাদেশেই পচবে নাকি ভুটানের মালিক পক্ষ এবার বিমানে সেই পণ্যগুলো নিতে বাধ্য হবে? দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।